আরে রহিম, বর্তমানে দেশের যে অবস্থা, গরুর দাম একবারে কমে গেছে বুঝছো? এখন গরু দিলে কি করবো দিশা পাইতে আসি না। এখন তুই ক কি আরবি?
আরে করিম ঠিকই কইছো, এত কষ্ট করে গরুর ঘাস কুড়া খাওয়ায়া গরুর কোনো দামই থাকে না বাজারে নিলে।
আরে বেটা, গত বছরের তুলনায় এবার দেশের গরুর দাম অনেক বেশি।
কি ওস্তাদ, আপনি ঠিক কথাই বলছেন, বাইরের দেশের গরু এবার মনে হয় বাংলাদেশে আসবে না।
আরে বেটা, ওই দেখ একজনে গরু নিয়ে আসতেছে, গরুটা অনেক তাজাও আছে। আমি আগে যাই, তুই পরে আইস। 40-50 হাজারের বেশি কবি না, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
কি ও ভাই, গরু কি বিক্রি করবেন? আর গরুর দাম দিচ্ছেন কত?
হ্যাঁ ভাই, গরুর দাম সি বিক্রি করতাম, গরুর দাম দিছি 80,000।
ভাই 80,000 70,000 বুঝি না, গরুর দাম দিন 55-50 হাজার, যদি হয় তাহলে আমার দিতে পারবেন।
না করিম, এত কম রেটে গরু বিক্রি করুম না।
কি ও ভাই, গরু কি বিক্রি করবেন?
হ্যাঁ,
দাম দিছেন কত?
80,000।
ভাই মাশাআল্লাহ, আমার গরুটা কেমন তরতাজা দেখছেন, একটু বাইরে ফেরে দেওয়ান জানা গরুর দামটা।
ভাই আপনি যেই দাম দিছেন গরুর, এই দাম এত নাই। গরু যে হ্যাংলা পাতলা 40,000 পাইবেন ভাই।
না ভাই, এত কম রেটে গরু বিক্রি করুম না।
ঠিক আছে ভাই, যদি 40,000 দিতে পারেন তাহলে আমার জানায়েন।
কি ও ভাই, আমি তো 55 দাম দিছি, আর দাম কয়ে গেল 40,000, আর 3,000 দিমু, তাহলে গরুটা আমার দিয়ে দেন।
না ভাই, এত কম রেটে গরু বিক্রি করুম না, প্রয়োজনে গরু বাড়িতে নিয়ে যাবো।
ভাই গরু এর থেকে বেশি দাম নাই, যদি হয় তাহলে আমার দিয়ে দেন, শুধু শুধু পরে গরুটা রাইখা কম দামে বিক্রি করেন না।
গরুটা একজনে করলেও 40,000, একজনে করলে 58,000। রহিম রে জিগিয়া গরুটা বেচালে এইটি বালা।
ঠিক আছে ভাই রহিম, গরুটা দিয়ে দুই দামি, ঠিক আছে? দেন ভাই টাকা দেন।
এলাম ভাই।
টাকা ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, গুনে দেখতে পারেন, সমস্যা নেই।
না আপনি দিয়েছেন ভাই, মানুষ তো ভালো দেওয়া যায়, সমস্যা নেই টাকা।
কিরে বড়া, দেখছোস কিভাবে গরুটা কিনে ফেললাম?
ওস্তাদ আপনি যে দালালি করলেন, আমি স্থান আমার ভাই।
হুমুন্দি কয় কিরা?
বলেছি ওস্তাদ, আমার স্থান আমার মাথায়।
এই জিল্লুটা পান দে।
এলাম ওস্তাদ।
জিল্লু, পান খেতে খেতে তো আমার ডায়লগ মনে হয়ে গেছে, এটা ভিডিও হলো তো।
আচ্ছা ওস্তাদ।
আমরা দুই ওস্তাদ শিষ্য গরুর দালালি করি, তাতে কারো জ্বলে তাতে আমাকেও জ্বলে।
হাই পাপ্পা, তুমি কি আবার গরু কিনবে না কোরবানি দেওয়ার জন্য?
দেশের যে পরিস্থিতি, ছাগল দিয়া কিংবা গরু দিয়া কুরবানি দিতে পারে কিনা দেখি।
প্রতি বছর তুমি ছাগল দিয়ে কোরবানি দাও, এবার বড় গরু দিয়ে কোরবানি দাও। আমার বন্ধু বান্ধবরা সবাই বড় বড় গরু কিনে কোরবানি দিতেছে।
বাবা, দু একদিন পরে হাটও যায় দেখি পরিস্থিতিটা কি।
ইয়ো ইয়ো বাবা, না বাবা, টিকটক ট্রেনিং চলতেছে, গরু ছবিতে থাকতে হবে। আজকে যাবো, চলো আজকে গরু কিনবো। এই গিট্টু, তাড়াতাড়ি বেরো, এটা যাবো গরু কেনার জন্য।
ওস্তাদ আমি আইতেছি।
এই পাপ্পা, ওই দেখ কত সুন্দর গরু, চলো ওখানে যাই।
ঠিক আছে চল। গরু তো ভালোই দেখা যাচ্ছে, গরু কি সুইমুই করছেন নি ভাই?
না ভাই, শুকর শুটি করে নে ভাই।
গরুর দাম দিচ্ছেন কত?
ভাই গরুর দাম দিচ্ছি 1,80,000 ভাই।
ভাই গরু কিন্তু এত দাম নাই, গরুর দাম আছে 80,000 টাকা ভাই।
আরে ভাই, আপনি কি টিকটকার?
হ্যাঁ bro, I am TikToker bro. আমার 3 জন ফলোয়ার, 30টা লাইক, আমার ভিডিও দৌড়ায়, তারপর টাপটাপট দৌড়ায়।
টিকটকার প্রতিবন্ধী মক্কেল পাইছি, গরুটা ভালো দামে বিক্রি করতে পারবো।
হ্যাঁ বাপ্পা, গরু তো আমার পছন্দ হয়েছে। হ্যাঁ ব্রো, গরুর নাম কি?
এই গরুর নাম তো হইলো টিকটকার সাবরি গরু।
ওয়াও, সাপরি গরু, I love cow.
ভাই এই গরু তো টিকটকে ভাইরাল, বর্তমানে ট্রেন্ডিং কাপাইতেছে। এই গরুর চাহিদা অনেক বেশি, দুদিন পর দাম উঠে যাবো 3 লাখ। আপনাদের কোনো ডিসকাউন্ট দিতেছি।
হ্যাঁ পাপ্পা, এত কম টাকা গরু, তুমি টাকা ট্রান্সফার করতেছো কেন? টাকা দিয়ে দাও। গরু পছন্দ হয়েছে আমার, আমার নিতে হবে গরুটা।
ওলা জন্ম দিয়ে ফেললাম বিপদে, অন যদি 1,80,000 টাকা দিয়ে গরু না কিনে দেই পরে তো ডাবল দাম হয়ে যাব। একটু টাকা দে তো, ধরেন ভাই টাকা নেন।
ঠিক আছে ভাই, তাহলে গরু আপনার যেভাবে হোক নিয়ে যান।
এই একটু গরুটা তো।
এই গিট্টু, টিকটক ভিডিও আছে আমার জন্য। রেডি? রেডি। এই বাবা আমার গরু কিনেছে 1,80,000 টাকা দিয়া। বাবা বাবা না বাবা ভাই।
ওলা টিকটক করতে করতে ওলা মাথাটাই গেছে।
ওস্তাদ, আপনার দালালি দেখে তো আমার এসকা ডায়লগ মনে পড়ছে।
ঠিক আছে, তুই ডায়লগটা বল দেখি শুনি।
আহা, উস্তাদ কত সুন্দর গরুর দালালি করে রে। দালালি করার জন্য উস্তাদ সেই রে।
দালালের চক্করে পড়ে কেউ কোরবানির গরু কিনবেন না। ধন্যবাদ।